আলহামদুলিল্লাহ, শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার বিশেষ তৌফিকে আমরা রমাদান মাস পেয়েছি। সাধ্য সামর্থ্য অনুযায়ী রমাদানের সিয়াম, কিয়াম যাবতীয় ইবাদত পালন করে শেষ পর্যায়ে পৌঁছার সুযোগ পেয়েছি। যিনি এই সুযোগ করে দিয়েছেন সেই রবের প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য সালাত ও সালাম পেশ করছি প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আসহাবে কেরাম, আহলে বাইত, শেষ দিবস পর্যন্ত তার প্রতিটি একনিষ্ঠ অনুসারীদের উপর। সমবেত মুসল্লিবৃন্দ, দীর্ঘ 11 মাস প্রতীক্ষার পরে পেয়েছিলাম রমাদান মাস, কিন্তু সেই রমাদান মাসও প্রায় শেষ। হারিয়ে ফেলছি সেই সর্বোচ্চ সুযোগ। হতে পারে এটাই জীবনের শেষ সুযোগ। আগামী রমাদান আশা করতে পারি, কিন্তু পাবো কিনা নিশ্চিত কেউ বলতে পারি না। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগিমা আনফু রাজুলিন মান দাখালা আলাইহি রমাদান সুম্মা ইনসালাখা ক্বাবলা আন ইউগফারা লাহু। ওই ব্যক্তির জন্য নিন্দা, তার জন্য তিরস্কার, তার জন্য ধিক্কার, যে রমাদান মাস পেয়েছে অথচ নিজের অপরাধগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা করে নিতে পারেনি। আসুন, মাত্র কয়েকদিন বাকি রয়েছে, আমরা যেন সর্বোচ্চ চেষ্টা করে আল্লাহর কাছে কেঁদে নিজের জীবনের অপরাধগুলিকে ক্ষমা করে নিতে পারি এবং রমাদানের পরে আবার সেই বাকি জীবনটা পূর্ণ ঈমানের উপরে থাকতে পারি, সেই আবেদনই আমরা আল্লাহর কাছে কবুল করানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, রমাদান মাসের শেষ পর্যায়ে আমাদের কতগুলি বিশেষ ইবাদত রয়েছে। তার মাঝে একটি হলো সাদকাতুল ফিতর। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر صاعا من طعام على العبد والحر والذكر والأنثى والصغير والكبير من المسلمين، وأمر بها أن تودى قبل خروج الناس إلى الصلاة، أو كما قال النبي صلى الله عليه وسلم. সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন প্রতিটি মুসলিমের উপর, হতে পারে স্বাধীন, হতে পারে কৃতদাস, হতে পারে নারী, হতে পারে পুরুষ, হতে পারে ছোট, হতে পারে বড়, সকল মুসলিমের উপরে। নির্দেশ আসেনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হলেই শুধু সদকাতুল ফিতর দিতে হবে, না হলে নয়, না, এই নির্দেশ নয়। সকল প্রতিটি মুসলিমের জন্য এই নির্দেশ। সমবেত মুসল্লিবৃন্দ, কেন সদকাতুল ফিতর দেব? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, তাই আমাদেরকে দিতে হবে। এটি প্রথম। দ্বিতীয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদকাতুল ফিতর হলো তু'মাতুন তুহরাতুন লিস-সাইমি মিনার রাফাতি মিনাল লাগwi ওয়ার রাফাতি ওয়া তু'মাতান লিল মাসাকিন। সাদকাতুল ফিতর হলো একজন সিয়াম পালনকারী, তার সিয়ামে ভুল ত্রুটি সমস্যা কিছু হতেই পারে, অসম্ভব নয়। তাই তুহরাতান লিস-সাইম, এই রোজাদারের ওই সব ভুল ত্রুটি থেকে মুক্ত হওয়ার জন্য, ওয়া তু'মাতান লিল মাসাকিন। তৃতীয় হলো অসহায় দরিদ্রদের ঈদের দিনের খাদ্য স্বরূপ এই সদকাতুল ফিতর Islam এ বিধিবদ্ধ হয়েছে। সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং ঈদের দিনে ঈদুল ফিতরের চাঁদ দেখার পর থেকে যার সামর্থ্য রয়েছে সদকাতুল ফিতর বের করার, এতটুকু আমরা অবশ্যই সদকাতুল ফিতর বের করব ইনশাআল্লাহ। কখন বের করব? জবাব, সদকাতুল ফিতর বের করার সময় হলো মূলত ঈদুল ফিতরের চাঁদ দেখা গেলেই সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়। অতএব উত্তম সময় হচ্ছে ঈদুল ফিতরের দিন ফজরের সালাত থেকে শুরু করে ঈদের সালাতের উদ্দেশ্যে বের হওয়ার পূর্ব পর্যন্ত এ সময়টি হলো উত্তম, আফদাল। এরপরও জায়েজ রয়েছে বা চলবে, সেটি হলো সূর্য অস্ত যাওয়া থেকে শুরু করে ঈদের সালাতের উদ্দেশ্যে বের হওয়ার পূর্ব পর্যন্ত। এর চেয়েও কেউ যদি বেশি চায় তাহলে সহিহুল বুখারীতে এসেছে, ওয়াকানু আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতুনা ক্বাবলাল ফিত্রি বিয়াউমিন আও ইয়াউমাইন। সর্বোচ্চ সময় হলো ঈদুল ফিতরের একদিন বা দুই দিন আগে বলা যেতে পারে, সেটি হলো 28শে রমাদান থেকে আপনি করতে পারেন, যেহেতু মাস সাধারণত 29 হয়ে থাকে। এর আগে মাসের শুরু থেকে মাঝ থেকে শুরু করে দিয়েছেন, এমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম থেকে প্রযোজ্য প্রমাণিত নয়, তাই সেটি হওয়া উচিত নয়। সদকাতুল ফিতর কি দেব? জবাব, আমরা আগেই হাদিস বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাআম মিন তুআমিন।
সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাদকাতুল ফিতর নির্দেশ দিলেন। আমরা কি করলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন যাবিব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা সাদকাতুল ফিতর দিলাম সা তামার, এক সা খেজুর অথবা এক সা যব অথবা এক সা পনির অথবা এক সা জাবিব কিশমিশ। তিনি বলছেন কঠিনভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বের করতাম, তাই এখনো আমরা সেই খাদ্যই তাআম সেটি আমরা বের করি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের সুন্নাহ হলো সাদকাতুল ফিতর খাদ্য দিয়ে তাআম দিয়ে দেওয়া, এটি হলো সুন্নাহ। আমরা সেই সুন্নাহর উপরেই অটল থাকার চেষ্টা করব সাধ্যপক্ষে ইনশাআল্লাহ। প্রশ্ন, কি পরিমাণ বের করব? জবাব, সাআম মিন তাআম, এক সা। এক সা পরিমাণ কতটুকু? মনে রাখবেন, সা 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 হলো একটি পাত্রের নাম, যেই পাত্রের নাম হিসাবে এসেছে, পাত্রের ব্যবহার হিসাবে এসেছে। ওজনের নাম আসেনি, এত কেজি বা এত ইত্যাদি, এগুলি হাদিসে আসেনি। হাদিসে এসেছে সা, সা নববী, একটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সা মদিনা, একটি সা ইরাকি, ইরাকের সা, সেটি বড়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সা যেটি, এই সা এর পরিমাণ কতটুকু? মনে রাখবেন, কিছু জিনিস বুঝতে হবে। আমাদের কেউ খুব গরম গরম ফতোয়া দিয়ে থাকেন যে এই না হলে হবেই না, সেই সেই ইত্যাদি। জিনিসগুলি মানুষের কাছে এত জটিল করে দেওয়া উচিত নয়। এক হলো শরীয়তের সীমারেখা আমরা ঠিক রাখবো, কিন্তু জিনিসগুলিকে সহজভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করব। সা হলো একটা পাত্রের নাম। এই পাত্রে যেই ধরনের খাদ্য আপনি রাখবেন সেই ধরনের এই ওজনটা হতে পারে। এই পাত্রে যদি খেজুর রাখা হয় তাহলে 2.5 কেজি খেজুর হলে এই পাত্রে যদি আপনি চাল রাখেন সেটি 2.5 কেজি নাও হতে পারে, কম বেশি হতে পারে। অথবা 2.5 কেজি চাল হলে সেটি 2.5 কেজি খেজুর নাও হতে পারে। ঠিক তেমনি ভাবে এই পাত্রে 2.5 কেজি চাল হলে যদি আপনি মুড়ি রাখেন তাহলে 2.5 তো দূরের কথা, 1 কেজি হবে না। এই পাত্রে আপনি যদি চিরা রাখেন তাহলে অবশ্যই কম বেশি হবে। এই পাত্রে আপনি যদি গম রাখেন তাহলে অবশ্যই কম বেশি হবে। এই পাত্রে যদি আপনি যব রাখেন তাহলে অবশ্যই কম বেশি হবে। সুতরাং কেন কম বেশি? আমরা যদি সৌদি আরবের কথা খোঁজ নিই, মামলাকা, সেই মামলাকায় আল কাসিম একটি বৃহত্তর এলাকা, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সেই এলাকার মানুষ, সেই এলাকায় এখনো প্রসিদ্ধ রয়েছে 2 কেজি 40 গ্রাম।
2 কেজি 40 গ্রাম, সেটাই এক সা হিসাবে তারা এখনো দিচ্ছেন, এখনো ব্যবহার করেন। আবার যদি সৌদি আরবের শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং ফতোয়া বোর্ড তাদের কথা খোঁজ নেই, তাহলে সেখানে তারা 2.75 কেজি বা 3 কেজির কথা বলতেছেন, আবার কেউ 2.5 কেজির কথা বলতেছেন, এমনকি কেউ 2 কেজি থেকে 2 কেজি 40 গ্রাম, 2 কেজি 200 গ্রাম, 2 কেজি 400 গ্রাম, 2 কেজি 500 গ্রাম, 2 কেজি 600 গ্রাম, 2 কেজি 700 গ্রাম, 2 কেজি 750 গ্রাম, 2 কেজি 900 গ্রাম, 3 কেজি পর্যন্ত এভাবে চলেছে। সদ্য মদিনা মসজিদে নববীর যিনি ইমাম ও খতিব ডক্টর আব্দুল মুহসিন আল কাসিম হাফিজাহুল্লাহ, তিনি একটা তথ্য বের করেছেন গবেষণা করে। তিনি তথ্য, যেমন শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি দুটো জিনিস উল্লেখ করেছেন। এক হলো এক সা হতে হবে, কিন্তু এক সার পরিমাণটা কি, যেহেতু সেই পাত্র তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, পাত্রটি এই যুগে হুবহু পাওয়াটা কঠিন। তাহলে তিনি বলছেন যে এক সা যেটা বোঝা যায় হাদিস থেকে, সেটি হলো মধ্যমপন্থী ব্যক্তির দুই হাত একত্রিত করে চারবার নিলে 4 মুদ আর বাআতু আমদান, এটাই হবে এক সা। তা আপনি নিজেও একটু খোঁজ নিয়ে দেখুন, আপনার যদি মধ্যমপন্থী দুই হাত দিয়ে চারবার চাল নিয়ে দেখেন, তাহলে দেখবেন যে হয়তো 2.5 কেজি হবে না। তাহলে 3 কেজি কেন এত শক্ত করে আমি বলবো, যেটা বলছিলাম। এজন্য ডক্টর আব্দুল মুহসিন আল কাসিম তার যে চার্ট তিনি তৈরি করেছেন এবং বিজ্ঞ ওলামাদের থেকে সেটা সত্যায়িত করে নিয়েছেন, সেখানে একাধিক দেশে আমেরিকান চাল হলে কত কেজি হতে পারে, ইন্ডিয়ান চাল হলে কত কেজি হতে পারে, মিশরের চাল হলে কত কেজি হতে পারে, সর্বোচ্চ যেই ওজনটা হলো মিশরের চাল দিয়ে তিনি দেখিয়েছেন, এই চার আপনার চারই নিলে চার মুদ নিয়ে এক সা, সেটি হলো 1 কেজি 500 গ্রাম। তাহলে আজীব কথা, যেখানে 1 কেজি 500 গ্রাম মসজিদে নববীর ইমাম খতিব সাহেব গবেষণা করে এটা প্রকাশ করেছেন, তাহলে আজকে আপনি যুদ্ধ করবেন 3 কেজি না হলে হবেই না, সব বাতিল হয়ে যাবে, এই ধরনের জটিলতা সৃষ্টি করা উচিত নয়। আপনি বলতে পারেন যে আপনি বেশি দিন ভালো হবে, যেহেতু সর্বোচ্চ এই পরিমাণ পাওয়া যাচ্ছে, এই ধরনের আপনি বলতে পারেন, কিন্তু এই ধরনের বলা কখনোই সঠিক নয়। তাই আমরা বলবো ওকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, যেখানে 2 কেজি বা যেখানে তার নিচে অথবা ঊর্ধ্বে হলো 3 কেজি, আমরা 2.5 কেজির কথা এই জন্যই বলি যে কিলোয়ান ওয়া নিসফ, 2 কেজি 2.5 কেজি যদি হয় আলহামদুলিল্লাহ, সেটি আমরা মনে করি সঠিক। তাই প্রতিটি ব্যক্তি আমরা আমাদের ব্যক্তি প্রতিজনের সদস্যর সংখ্যা অনুযায়ী 2.5 কেজি করে আমরা যা খাই সেই খাদ্য থেকে ফিতরা দিব। ইদানিং কেউ কেউ বলা শুরু করেছেন, আমি যদি কি করি, কয়েকটা আইটেম মিলে 2.5 কেজি বের করি, মানে কিছু চিনি দিব, কিছু লবণ দিব, কিছু দুধ দিব, কিছু খেজুর দিব, সব মিলে 2.5 কেজি, তাহলে কি হবে? জবাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে খাদ্য দিয়ে সদকাতুল ফিতর আদায় করা হতো। কি দিয়ে? সাআম মিন তামার, খেজুর দিলে খেজুরেই এক সা, ও সাআম মিন যাবিব, যাবিব থেকে কিসমিস থেকে দিলে এক সা কিসমিসে, শাইর জব থেকে দিলে এক সা জবে, পনির থেকে দিলে এক সা পনিরে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের থেকে ভ্যারাইটিস আইটেমের এক সা আপনি বের করবেন এমনটি প্রমাণিত হয় না। তাই যেভাবেই প্রমাণিত হয়েছে সাহাবায়ে কেরাম দিয়েছেন সেভাবেই দেওয়াটা উচিত। যেটি সচরাচর সবাই বেশি খাদ্য হিসেবে ব্যবহার করি সেটি আপনি এক সা দেবেন। যদি আপনি খেজুর দিতে চান আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। যদি আপনি জব দিতে চান এক সা করে আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। কিন্তু যে কোনো একটাই হওয়াটা উত্তম। আল্লাহু তাআলা আ'লাম। দিব কাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তু'মাতান লিল মাসাকিন, এটি দিব মিসকিন, অসহায় দরিদ্র তাদেরকে। যদিও এই বিষয়ে মতভেদ রয়েছে, কেউ গেছেন যাকাত যেমন 8 খাতে দেওয়া হয় এটিও তেমন 8 খাতে দেওয়া হবে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, এই আয়াত থেকে গ্রহণ করে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের আমল থেকে এই 8 খাতে দেওয়ার বিষয়টি প্রমাণিত হয় না। প্রমাণিত হয় বেশিরভাগ সেটি হলো তু'মাতুন লিল মাসাকিন, অসহায় দরিদ্র তাদের খাদ্য হিসাবে এটিকে দেওয়া হয়েছে। অতএব আমরা চেষ্টা করব অসহায় দরিদ্র তাদেরকেই প্রাধান্য দেওয়া। মাদ্রাসায় কি দেওয়া যাবে? জবাব, মাদ্রাসার নির্মাণ বা মাদ্রাসার অন্য কাজে দেওয়া যাবে না। কিন্তু মাদ্রাসায় যখন অসহায় দরিদ্র ছাত্ররা রয়েছে, এই অসহায় দরিদ্র ছাত্রদের খাদ্য হিসাবে আপনি যে কোনো মাদ্রাসায় দিতে পারেন, কিন্তু অন্যভাবে নয়। এটি আমরা মনে করি সঠিক। আল্লাহু তাআলা আ'লাম। আমরা যেন সঠিক পদ্ধতিতে সুন্দরভাবে সদকাতুল ফিতর আদায় করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। মনে রাখবেন, মাদ্রাসাতুল হাদিস আমাদের প্রিয় প্রতিষ্ঠানের কথা সব সময় আপনাদেরকে স্মরণ করে দিয়ে থাকি। রমাদানে আপনারা বিভিন্নভাবে যাকাত থেকে, সাধারণ দান থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন। আল্লাহ আপনাদের এই সকল সহযোগিতাকে কবুল করে নিন এবং আরো সম্ভব অনুযায়ী বেশি বেশি অবদান রাখার চেষ্টা করবেন। সেই অনুযায়ী যেহেতু এখানে অনেক অসহায় দরিদ্র ছাত্রদের বিভিন্ন রকমের সহযোগিতাও দেওয়া হয়, তাদের জন্য আপনারা যেভাবে যাকাতুল ফিতর থেকে চাল সেটিও দিয়ে থাকেন, সেটিও সেভাবে আপনারা দিতে পারেন, অসুবিধা নেই। আল্লাহু তাআলা আ'লাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।